আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ নিয়ে। কীভাবে আপনি বুঝবেন আপনার কোয়েল পাখিটি খুব তাড়াতাড়ি ডিম পাড়বে, তো সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকেই শখের বশে কোয়েল পাখি পালন করে থাকি, তবে আমাদের মধ্যে অনেকের কোয়েল পাখি ডিম দিতে সময় নাই। কিন্তু আমরা যখন বাজার থেকে কোয়েল পাখি কিনে আনি তখন কোয়েল পাখি বিক্রেতারা আমাদেরকে বলে 5 থেকে 7 দিনের মধ্যে আমাদের কোয়েল পাখি ডিম দিয়ে দিবে। তবে বাস্তবে সেটা হয় না, তাই আমরা প্রতারণার শিকার হই। আমাদের কোয়েল পাখি দেখা যায় অনেক দিন যাবত আমরা পাললেও কোয়েল পাখি ডিম পাড়ে না। কোয়েল পাখি ডিম দেওয়ার বেশ কিছু লক্ষণ রয়েছে, যার মধ্যে আমরা খুব সহজে ডিম দেওয়ার উপযুক্ত কোয়েল পাখিকে শনাক্ত করতে পারি এবং এসব প্রতারণার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য চালু সেসব লক্ষণ সম্পর্কে চলুন সেসব লক্ষণ সম্পর্কে আলোচনা করা যাক। আমাদের দেশে বিভিন্ন জাতের কোয়েল পাখি পালন করা হয়, তবে এর মধ্যে খুব জনপ্রিয় কোয়েল পাখির জাত হলো জাপানিজ কোয়েল। জাপানিজ কোয়েল বেশিরভাগ সময় জাপানিজ কোয়েলই বেশি ডিম বাচ্চা করে থাকে। এছাড়া যে অন্যান্য কোয়েল পাখিগুলো আছে ওইগুলা বেশি ডিম বাচ্চা করে না। তো সাধারণত জাপানিজ কোয়েল পাখি ওজন যখন 140 থেকে 150 গ্রামের কাছাকাছি হয় তখন আপনাকে বুঝতে হবে যে আপনার পাখি 5 থেকে 6 দিনের মধ্যে ডিম দিবে। আর যদি এদের ওজন 120 থেকে 140 গ্রামের মধ্যে হয় তাহলে আপনাকে বুঝতে হবে কোয়েল পাখি 8 থেকে 10 দিনের মধ্যে ডিম পাড়বে। আর যদি আপনার কোয়েল পাখির ওজন 120 গ্রামেরও নিচে হয় তাহলে আপনি মনে করবেন যে দোকানদার আপনাকে যে এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে ডিম পাড়বে এমন বলে বিক্রি করছে কোয়েল পাখিগুলা, তো আপনাকে পুরাই ঠকিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনার কোয়েল পাখি আরও দেরিতে ডিম বাচ্চা করবে। আর আপনারা কোয়েল পাখি কেনার আগে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন যে কোয়েল পাখিগুলো যাতে একেবারে বৃদ্ধ না হয় আর সব কোয়েল পাখিগুলো যেন নর না হয়। আমি আমার ভিডিওর ভিতরে আগেও বলেছি যে আপনারা 10টা পাখির ভিতরে 2টা নর নেবেন আর 8টা কোয়েল পাখি নেবেন মাদি কোয়েল পাখি। অনেক সময় অনেক দোকানদাররাই সব ছেলে পাখি বেছে রেখে দেয় যাতে সেগুলো কম দামে কিনে রেখে দেয় এবং আপনাদের কাছে বিক্রি করার সময় বেশি দামে বিক্রি করে। তো যখন আপনি সবগুলো কোয়েল পাখি না চিনে কিনে আনেন ছেলে মেয়ে না চিনে কিনে আনেন, তো তখন দেখা যায় আপনার কোয়েল পাখিগুলো আর ডিম পাড়ে না, কারণ ছেলে পাখি তো কখনো ডিম পাড়তে পারে না। তো ছেলে মেয়ে চেনার উপায় নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর ডিসক্রিপশন বক্সে আমরা কোয়েল পাখি ছেলে মেয়ে চেনার উপায় নিয়ে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। যারা যারা কোয়েল পাখির ছেলে মেয়ে চিনেন না তারা অবশ্যই যে ডিসক্রিপশন বক্স থেকে কোয়েল পাখির ছেলে মেয়ে চেনার উপায় সম্পর্কে যে ভিডিওটি ওটা দেখে আসবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।